আমার জামাইয়ের আবার মাঝে মাঝে এতই আবেগ কাজ করে যে আবেগের চোটে অসময়ে আমার অপছন্দের জিনিসগুলো নিয়ে আসে। তো এরকমই একটি কাজ করেছে, আমার অপছন্দের কিছু জিনিস নিয়ে এসেছে। তো এই জিনিসগুলো নিয়ে আসার পরে আসলে আমার ঝগড়া করার কথা ছিল, রাগ করার কথা ছিল, আমি সেরকম কোনো রিয়াকশন দেখাই নাই। তো ভাবছিলাম যে অপছন্দের জিনিসগুলো দিয়ে কি করা যায়। তো ভেবেচিন্তে এরকম একটা রেসিপি বানিয়ে ফেলেছি, যেটা নাকি খুবই মজার হয়েছিল। এরকম রেসিপি দিয়ে কিন্তু এক প্লেট ভাত একদম খেয়ে শেষ করে ফেলা যায়। তো জামাই যেহেতু বাসায় নেই, তো আমি আর কি করব, খেয়ে কিন্তু রিভিউটা আমি দিলাম। তো যাই হোক, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো সেই অপছন্দের জিনিস, ছোটো মাছ। এই জিনিস দেখলেই নাকি আমার জামাইয়ের আবেগ কাজ করে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই জিনিস পেলে সে নিয়ে আসে। এগুলোতে আমার কাছে এত বাজে লাগে, কাটা কাটা লাগে, আমি একদম খেতে পারি না। এই দেখুন হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি রেসিপিটা তৈরি করার জন্য মাছগুলোকে ভেজে নিব। এগুলো দিয়ে অনেক সময় দেখা যায় আমার শ্বশুরবাড়িতে তরতরা রান্না করে, বিভিন্ন ধরনের টক দিয়ে, বিলম্ব এই জাতীয় টক দিয়ে, বা ছোট যে বেগুন আছে কালো বেগুন, এগুলো দিয়ে কিন্তু পোড়া পোড়া রান্না করে পেঁয়াজ বেগুন দিয়ে। তো আমি কিন্তু এই কাঁটাওয়ালা মাছগুলো খেতে পারি না, আমার খুবই খারাপ লাগে এগুলো খেলে, ভালো লাগে না। তো আমি চিন্তা করলাম যে কি করা যায়, অনেক ভেবে চিনতে বের করলাম যে এগুলো দিয়ে আমি একটা নতুন স্টাইলের রেসিপি তৈরি করব। তো চুলায় বসিয়েছি, এরকম কড়াই নিতে হবে যে কড়াইতে মানে মাছগুলো লেগে যাবে না। একটু বেশি করে তেল দিয়ে মাছগুলোকে একদম মচমচা করে ভাজতে হবে। এই মাছগুলো মচমচা কড়কড়া করে ভেজে নাকি এমনি খাওয়া যায়, ওর কাছে এমনি ভালো লাগে। আসলে এই মাছ খেলে তো অনেক ভালো। আমি দেখেন না চশমা পরি, তো আমাকে বলে আমি নাকি ছোটোবেলা মাছ খাই নাই, ছোটো মাছ, এই জন্য নাকি আমার চোখে পাওয়ার নাই। তো মাছগুলো দেখুন আমি খুব মুচমুচা করে ভেজেছি, একদম হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। তেলটা অবশ্যই একটু বেশি লেগেছে, তার ব্যাপার না, একদম মুচমুচা কুরকুরা করে আমি ভেজে নিয়েছি। এরকম মুচমুচা কুরকুরা করে ভেজে দিলেও কিন্তু সে খেয়ে ফেলতো। তারপরে আমি চার পাঁচটা লাল মরিচ আর কয়েকটা কাঁচামরিচ, রসুন দিয়ে একটু টেলে নিব, মানে তেল দিব না, তেল ছাড়া টালবো। আর আমি দেখুন কিছুটা পেঁয়াজও নিয়েছি, পেঁয়াজটাকেও আমি এখন টেলে নিব, তেল ছাড়াই কিন্তু। পেঁয়াজটাকে টেলে নিব বলতে পেঁয়াজের মধ্যে যে একটু পানি আছে এই পানিটাকে জাস্ট একটু শুকিয়ে নিব, আর পানির কাঁচা ফ্লেভারটা একটু সরিয়ে নিব। তো সব কিছু আমার রেডি। এখন হলো সেই বাটাবাটির কাজ। তো এই বাটাবাটির কাজ তো আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন, খালাকে দিয়ে আমি করা খালা খালা ফার্স্ট একটু লবণ দিয়ে লাল মরিচটাকে খুব ভালো করে বেটে নিয়েছে, তারপরে সবুজ মরিচটা বেটে নিয়েছে। এখন সেই মাছগুলোকে একদম মুচমুচা মাছ যেহেতু, এগুলো একদম কাটা টাটা সহ একদম গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। বাটা কিন্তু কোনো অসুবিধার না, একদম গুড়গুড়া হয়ে গেছে কাটাগুলো। তো তারপর রসুনটাকে একটু বেটে নিচ্ছে, আদা ভাঙা করে নিয়েছে। তো আমি বলছি আদা ভাঙা করতে, পেঁয়াজ রসুন এগুলো সব আদা ভাঙা করবে। আর ধনে পাতাটা একটু বেশি করে দিব, কারণ এখন যেহেতু ধনে পাতার দাম কমে গেছে। তো ধনে পাতাটাও বেটে নিয়েছি আদা ভাঙা করে। এখন সবগুলোকে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই কিন্তু আমার সেই ভর্তাটা একদম রেডি হয়ে যাবে, ছোটো মাছের, আমার অপছন্দের মাছের ভর্তা। আসলে এটা খেতে যে এত মজার হয়েছিল আমি চিন্তাও করি নাই, কারণ এই ছোটো মাছ দিয়ে আমি আগে কখনো ভর্তা তৈরি করিনি। লাস্ট পর্যন্ত কিন্তু ভর্তাটার লুক এরকম হয়েছিল, তো খেতেও কিন্তু সেই রকমের মজার ছিল। তো আশা করছি আপনাদের এরকম অপছন্দের জিনিস আনলে হাজব্যান্ড যখন নিয়ে আসবে ভেবেচিন্তে কোনো কিছু একটা বানিয়ে ফেলবেন, দেখবেন সবার অনেক পছন্দ হয়ে যাবে। তো আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।